নমস্কার, সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল দেখুন নোটিশ এসছে যে আমাদের এই সোসাইটিতেই NARAYANA clinic থেকে নাকি ফ্রিতে ক্যাম্প হচ্ছে। ওই জন্য ছেলেকে খাইয়েই আমি চা খেয়ে চলে এসেছি। অঙ্কুর নেই, অঙ্কুর থাকলে ভালো হতো। এখানে ওই আপনার ইসিজি, নাড়া এই আর কি সুগার এইসব হচ্ছে। আর এই দেখুন এখানে প্রথমে এই ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে এখানে ওই যে পা দিয়ে রাখছে না, ওই পা দিয়ে ওই মেশিনের সাহায্যে আপনার বোনসের রেঞ্জটা মানে জানা যায়। তো এই সেই অনুযায়ী ডাক্তার, অর্থোপেডিক, জেনারেল ফিজিশিয়ান, সব গাইনোকোলজিস্ট, সব রকম ডাক্তাররাও আছেন এখানে। পরপর আগে ওখানে ফর্ম ফিল আপ, এখানে এই যে এই আপনার বোনসের রেঞ্জটা দেখতে হবে, তারপরে বিপি, তারপরে গিয়ে সুগার টেস্ট, এরকম স্টেপ বাই স্টেপ আর কি করা হচ্ছে। বাচ্চাদের নেই, বাচ্চাদের শুধু বড়দেরই সব ডক্টররা এখানে এসছে। এটা বেশ ভালো, এটা নাকি প্রত্যেক বছরই হয়। অঙ্কুর থাকলে ভালো হতো। এই যে এখন আমার সুগার টেস্ট হবে, সব হয়ে গেছে। আমার এই লাস্ট ইনি এই ডক্টর বাকি আছে, এটা হয়ে গেলে এইবারে বাড়ি যাব। হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এখানে এই ভোটের সময়, ভোট যখন সামনে থাকে তখন তার আগে ওই ভোটার কার্ডের ক্যাম্প আসে, যাদের যাদের কার্ড নেই, মানে যা যা হয় আর কি, রিইস্যু টিস্যু, এগুলো সব এই সোসাইটির ভেতরেই হয়। ওই জন্য এটা খুব সুবিধে, জাস্ট একটা নোটিশ পাঠিয়ে দেয় তো বাড়িতে বসেই সব কিছু হয়ে যায়। হেলথ চেক আপ, এই সব ডকুমেন্টস টকুমেন্টস তৈরি করা সব কিছু। আর দেখেছেন তো সেই যে ঘড়িটা, সারা দিন রাত ওই ঘড়ি পরে চলছে। এসে আমি ব্রেকফাস্ট করেই এই রান্নায় লেগে গেছি, দেরি হয়ে গেছে প্রায়, ওখানে এক দেড় ঘন্টা টাইম লেগেছে। তারপরে ছেলে একটু খেলছিল বাইরে, ওই জন্য আজকে যেহেতু একটা সুবিধে কি ওর স্কুলটা নেই, ওই জন্য একটু ধীরে সুস্থেই রান্না করব। আজকে তবে আপনাদের একটা নতুন রান্না <laughs> দেখাবো। এটা মানে কতজন আপনারা জানেন জানি না, এটা আসলে ওপার বাংলার রান্না। এটাকে বলে ইলিশের পানি খোলা। পেঁয়াজ দিয়ে ইলিশ, মানে কম্বিনেশনটা দেখে খুব মানে অবাক লাগারই অ্যাকচুয়ালি, যে ইলিশের সাথেও পেঁয়াজ যেতে পারে। কিন্তু মানে এটা এত ভালো একটা রান্না, মানে এটা আমি অনেক দিন আগে দেখেছিলাম, কিন্তু মানে সাহস করে করতে পারছিলাম না ওই একই কারণে যে ইলিশের সাথে পেঁয়াজ কী করে যায়। কিন্তু আমার একটা বন্ধু ও ট্রাই করেছিল, ও আমাকে ফোন করে বলছে যে তুই একবার ট্রাই কর, মানে নর্মাল ওই বেগুন বা সর্ষে দিয়ে বা ভাজা ইলিশ খেয়ে খেয়ে তো মানে একদম ছোটোর থেকে অভ্যস্ত হয়ে গেছি, তো এইটা নাকি খুব সুন্দর খেতে। আর সত্যি বানানোর পরে যে কি অসাধারণ খেতে হয়েছিল, মানে এরপর থেকে মানে ইলিশ আনলেই ইলিশের পানি খোলাটাই বানাবো। এটাই যে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে ওর মধ্যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা অপশানাল, কাঁচা লঙ্কাটা দিতে হবে, লঙ্কার গুঁড়োটা ওটা যে যেরকম ঝাল খায় সেই অনুযায়ী মানে দিতেও পারে নাও দিতে পারে। মানে এটা ভালো করে হাত দিয়ে মানে একদম ঘষে ঘষে মাখতে হবে যতক্ষণ না মানে পেঁয়াজটা পুরো ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। আর অনেকটা পরিমাণে কিন্তু সর্ষের তেল দিতে হবে। মানে এই যে মাখছি না, এত ঝাঁঝ আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে।
কড়াইটা আগে কিছুক্ষণ গরম করে নিতে হবে ভালো করে, তারপরে অল্প একটু তেল দিতে হবে, যেহেতু আগের থেকে ওই পেঁয়াজে অনেকটা তেল দেওয়া আছে না। এবারে দেখুন ওই যে মেখে রাখা মাছটা পুরোটা শুদ্ধ এখানে দিয়ে দিচ্ছি। এইবারে জাস্ট হালকা একটু এই দিক ওই দিক নেড়ে নিতে হবে, না নাড়লেও কোনো প্রবলেম নেই। এইটা পুরো এইবারে জলে সেদ্ধ হবে। এবারে এই যে জল দিয়ে দিচ্ছি, তবে জলটা কিন্তু একটু আমি গরম করে নিয়েছি, একেবারে ঠান্ডা জলটা দিচ্ছি না। এই যে দেখুন প্রায় হয়েই গেছে। এটা ঝোলটা যার যেরকম ইচ্ছে, কেউ বেশি রাখতে পারে, আমি খুব একটা বেশি রাখিনি। এই যে হয়ে গেছে, এবার গরম গরম নামিয়ে ভাতের সাথে জাস্ট জমে যাবে। এটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ওই আমার বন্ধু যেমন আমাকে বলেছিল, আমিও বলছি যে অ্যাটলিস্ট দু পিস দিয়েও দেখবেন, মানে অসাধারণ খেতে হয়। তো চলুন আমি খাই, আর ব্লগটা আজকে এখানেই তবে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।